আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লি দরুদ যাইব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াসিব আমার প্রাণীর নবীজি, বসো আমার অন্তরে, প্রাণে ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর কত সুন্দর মদিনা, পাইতে এই মন দিওয়ানা। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আমার সামনে আছেন যুবক ভাইরা, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে রোশন ফকির দরগা দাখিল মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে শানে রিসালাত সম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার করুন আলহামদুলিল্লাহ। এই সম্মানিত উপস্থিতি, এটা কোনো শুটিং স্পট নয়, এটা জান্নাতের বাগান। এটা কি? এটা কোনো শুটিং স্পট নয়, এটা জান্নাতের বাগান। আপনার মাহফিলে উপস্থিত হলেই কিন্তু মাহফিলের শ্রোতা হওয়া যায় না। মসজিদে হাইয়া আলাস সালাহ শোনার পরে মসজিদে অবস্থান করলে, মসজিদে ছুটে গেলেই কিন্তু মসজিদের মুসল্লি হওয়া যায় না। আপনি মাহফিলের শ্রোতা হন, মসজিদে মুসল্লি হন, এই দুটো জিনিস যদি আপনি নিজেকে দাবি করতে হয় তাহলে আপনার মধ্যে দুটো জিনিস রাখতে হবে। কয়টা? দুইটা অপশন। প্রথমত থাকতে হবে আপনার মধ্যে প্রেম। মানুষ পানির তৃষ্ণা লাগছে, এইভাবে পানির জন্য পাগল হয়ে ছুটে আসে, ঠিক আপনি আল্লাহর জন্য পাগল হয়ে সেই খেয়ালে আসতে হবে। First time. Second time আপনার চিন্তা, আপনার ভাবনা হতে হবে ওই রকম, আমি যে এখানে এসেছি আমার দ্বারা যেন কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। তার মানে তাকওয়া কি রাখতে হবে? তাকওয়া রাখতে হবে, ভয় রাখতে হবে আপনার মধ্যে। আপনি প্রেম এবং তাকওয়া দুটো জিনিসকে যদি একত্রিত করে যদি আপনি কাজ করতে পারেন তাহলেই আপনি সফল হতে পারবেন। আমি আপনাদেরকে বলছি, এই যারা বেশ জুলাইয়া কাজ করতেছো, তোমাদের কাজ হলো এখানে যথেষ্ট জায়গা আছে, মাহফিল চলাকালীন তোমাদের এখানে কোনো প্রেম বিনিময় চলবে না।
এখন আমি আপনাদের সামনে আলোচক হিসেবে এসেছি, তাই না? কথা বলেন না কেন? আল্লাহ কি আপনাকে জবান দিছে বোট বাদাম খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য? চা দোকানে, তিন রাস্তার মোড়ে বন্ধুদেরকে নিয়ে শপিং কমপ্লেক্সে কোলাহল পরিবেশে অপ্রাসঙ্গিক, অপ্রত্যাশিত, অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য? তো কি জন্য দিছে জবান, আপনারা জানেন সেটা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য, কিন্তু আপনার সামনে আমি জিকির করছি, আপনি কথা বলতেছেন। মনে রাখবেন, জিকির করা ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা, যারা জিকির করে তারা জাকের, যারা জিকির করে না তারা গাফেল। আপনাদেরকে মনে রাখতে হবে, এটা জান্নাতের বাগান। এখানে আসবেন গুনাহ নিয়ে, বের হবেন নিষ্পাপ হয়ে। এই বাগানের চরিত্র হলো এরকম, আপনি এসছেন ক্ষুধার্ত হয়ে, আর এখান থেকে বের হয়ে যাবেন পরিতৃপ্ত হয়ে। কথা বুঝেন না আপনারা আমার? কারণ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি? কথা বলেন না কেন? প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা মানুষ একজন দুইজন, প্রত্যেকটা মানুষ ডাবল। কেমন জানেন? আমার সময় খুব অল্প, আমি এগারোটার মধ্যে প্রোগ্রাম শেষ করব, আগে থেকে কথা হয়েছে। এরপরও যদি আপনারা চান যে হুজুর আমরা আলোচনা আলোচনা আরো শুনবো, তাহলে করব, কিন্তু আমার সময় হলো সাড়ে এগারোটা পর্যন্ত। আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। কি করতে হবে? আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কি করতে হবে? কথা বলেন না কেন, ভয় পান? সকলের জবানকে কি করতে হবে? বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি সীমানা ত্যাগ করে আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ আপনি আসল হলো আপনার সোল। কারণ আপনি এখানে দেহ নিয়ে বসেছেন, কিন্তু আপনি আপনার আত্মাটাকে এখানে রাখতে পারেননি, আপনি এখানে বসে কোনো লাভ নাই। কারণ এখন বর্তমান যুগে মসজিদগুলো, এই জান্নাতের বাগানগুলো শুটিং স্পটে পরিণত হয়েছে। আপনারা আসেন, আকর্ষণীয় কোনো বক্তা থাকলে তাকে পরিচয় চার জানেন আপনারা, তার আলোচনা শোনার জন্য চলে আসেন। আসলে মূলত তাকে দেখার জন্য আসেন, কিন্তু আলোচনা নিতে আসেননি। যদি আলোচনা নিতে আসতেন তাহলে আজকে আপনাদের এতগুলো মাথা জান্নাতের বাগান আসার পরও আপনার মাথা টুপি যারা থাকতো না।
আপনারা কাকে ফলো করছেন জানেন? সবাইকে বলছি না, আপনারা ইহুদিদেরকে ফলো করছেন। সকাল থেকে বিকাল, মাথা থেকে পা পর্যন্ত আপনি প্রত্যেকটা জায়গা দেখেন ইহুদিদের কালচার। আমি আজকে শিক্ষার গুরুত্ব নিয়ে আজকে একটু আলোচনা করব এবং আল্লাহ লোকেদের সাথে সমৃদ্ধ থাকলে কোরআন হাদিস দ্বারা কি বলেছেন আল্লাহ এবং রাসূল, আমি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তবে আপনাদেরকে আগে আমার ইয়ে করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। এই আপনাদের যার যার আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই একবারে কাছে এসে বসেন, সবাই আসেন। আর এই সুযোগে যাদের আলোচনা শোনার ইচ্ছা নাই বের হয়ে যান, সবাই আসেন। যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে এভাবে আমি আলোচনা করব, আপনারা মাঝখান থেকে উঠবস করবেন, কথা বলবেন, এটা আমার মাহফিলে চলবে না। সবাই আসেন সামনে। আর যাদের এখনো বলছি, এই মেয়ে আসেন না কেন আপনারা, এত আসতে কেন, এত স্লো কেন আপনারা? সবাই আসেন। মৌচাকে যেইভাবে মৌমাছি জাগ বেঁধে বসে ঠিক সেইভাবে বসুন। এই আবার কথা, আমি আমি বলি, ইয়াং হোক, বৃদ্ধ হোক, ছোট হোক, ছোটদের বেলায় অন্য হিসাব, কিন্তু বুঝের মানুষ যদি কথা বলেন আমি কিন্তু দাঁড় করাবো। কারণ একটা মাহফিল যারা আয়োজন করে তারা বোঝে একটা আয়োজন করতে যে কত কষ্ট, কিসের জন্য? যারা চলে গেছে তাদের রুহের মাগফিরাত, আর আমরা যারা জীবিত আছি আমাদের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাই, গুনাহ থেকে যেন মুক্তি পেতে পারি, এবং আমরা প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুটো জায়গাকে আমরা কিভাবে ব্রাইটনেস করতে পারবো সেই শিক্ষার জন্য আসি। কথা বলে না কেন আপনারা? কথা বলেন না কেন? আপনারা তো সবাই আলেম, আপনারা সবাই আমার মুরব্বী সিনিয়র, আমার একটু সাপোর্ট দিবেন আপনারা। আমার কথা কি ব্যাঠিক না ঠিক আছে? কথা বলেন, ঠিক আছে কথা? আমার কথার মাইন্ড চলবে আজকে। কিসের মাইন্ড? আরো জোরে। এখন প্রেমের দুনিয়া নাই তো, নষ্ট হয়ে গেছে দুনিয়া, নষ্ট করছি আমরা। কথা বোঝেন নাই? শুক্রবার দিনে জুমার নামাজ পড়তে চায় ডিজিটাল ভাবে দুই রাকাত, কয় রাকাত? তাও দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া তো করে না, করে না, আরেকজন নামাজ পড়তেছে, নামাজির সামনে দিয়ে ছোটে, ঠিক কিনা বলেন? মনে হয় মসজিদের গেটে যুদ্ধ শুরু হয়েছে। এই আপনারা যারা ওইদিকে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যারা বসে থাকেন, যারা দাঁড়িয়ে আছেন, যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে এখানে বসতে হবে, আর না হয় সীমানা ত্যাগ করতে হবে, কারণ আপনাদেরকে দেখে দেখে আরেকজন ওখানে গিয়ে দাঁড়াবে। আমি আমি আবারও বলছি, যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে এখানে বসেন, বসার জায়গা আছে। যদি বসার জায়গা না থাকে তাহলে আপনারা দাঁড়ায় থাকবেন, সেটা আলাদা কথা, কিন্তু এই জান্নাতের বাগানের সৌন্দর্যকে নষ্ট করতে পারবেন না। কারণ কি জানেন? কারণ আমরা কোনো ভালো কাজ করি, মন দিয়ে আল্লাহর গোলামি করি, এটা সবাই চাইলেও শয়তান চায় না। শয়তান কি চায় না? আপনি নষ্ট কাজের দিকে এগিয়ে যান, দেখবেন আপনার মানসিকতার একবারে পরিবর্তন আসবে না। কিন্তু আপনি নামাজে যান, ভালো কাজে যান, দেখবেন কত ধরনের চিন্তা আপনার মাথায় চলে আসবে। তার কারণ কি জানেন? তার কারণ হলো শয়তান আপনার পিছু লেগেছে।
শয়তান আপনার কি লেগেছে? পিছু লেগেছে। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শয়তান বলেই শত্রু বলেই গণ্য করতে হবে। ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। জোরে জোরে বল আল্লাহু আকবার। তবে যারা মুমিন, যারা আশিক, যারা আল্লাহ আল্লাহ রাসূলের পাগল, আল্লাহ তাদের সম্পর্কে সত্যিকারের আশিকদের জন্য আল্লাহ ওয়াজ করেছে। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো মুমিনকে শয়তান ঘায়েল করতে পারে। তার এক্সাম্পল হলো আপনারা। আপনাদের মতো অনেকেই দেখছি বের হয়ে চলে গেছে, কিন্তু আপনারা বাহির থেকে এসে বসছেন। তাহলে যারা চলে গেছে আর যারা এখানে আছে তাদের মধ্যে আকাশ পাতাল ডিস্টেন্স। যারা চলে গেছে তারা দুনিয়ার বাগান আর এই বাগানের মধ্যে তারা যে কতটুকু ডিস্টেন্স আছে এটাকে কম্পেয়ার করতে হবে কিভাবে সেটাই তারা বুঝে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, এই টপিকটা আপনাদেরকে দিচ্ছি, চিরজীবন একটা ব্রেইনের তাবিজের মতো করে ঝুলায় রাখবেন ব্রেইনে। কিসের মতো করে? একেবারে ছোট্ট না তাবিজটা, কথা বলে না। আরে তাবিজ কি বাজে জিনিস? কোরআন হাদিসে আছে না সূরা ফালাক এবং নাস তো নাজিল হয়েছে কেন? এগারো আয়াত কেন নাজিল হয়েছে? আল্লাহ রাসূলকে জাদু করা হয়েছে বলেই তো করা হয়েছে, ঠিক কিনা বলেন? তো ছোট্ট একটা জিনিস এক্সাম্পল স্বরূপ এটার মতো করে ব্রেইনের এক কোণে সেটিং দিয়ে রাখবেন। বোঝেন নাই আমার কথা? হ্যাঁ, এই এই যে মাথা থেকে পা পর্যন্ত এটা হলো দেহ। এটা কি দেহ? আবার এটার একটা নাম মানুষও। কি মানুষ? আপনারা কথা বলেন না কেন? আরে ভাই, আপনার জবানের জবাব দিতে হবে, হক আদায় করতে হবে তো। এটার আরেকটা নাম কি? মানুষ। মানুষকে ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়? কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো কি? এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম মানুষ। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটা কিভাবে আপনার দেহে ঢুকছে এটাও আপনি আমি জানেন জানি না, কোন দিন চলে যাবে সেটাও জানি না, কি অবস্থায় চলে যাবে সেটাও জানি না। অনেক কিছু আমাদের এটাকে ঘিরে আছে অজানা, ঠিক কিনা বলেন? এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord.
Tense, present tense, future tense. একদিন আমরা ছিলাম না। কেন ছিলাম না? কারণ রুহুটা ছিল আলমে আরোহায় আল্লাহর আরশের চারপাশে, আর আপনার আমার বডিটা ছিল বাবা এবং মায়ের মাঝে। তার মানে বডি এক জায়গায়, রুহুটা। তাহলে আপনি আমি মানুষ ছিলাম না। আপনাকে আব্দুর রহিম বলে কেউ ডাকতে পারে নাই, কারণ আপনি আব্দুর রহিম হতে পারেন নাই। আব্দুর রহিম হইতে হলে দেহ এবং রুহু এক হইতে হবে। এখন আপনার আমার দেহ এবং আত্মা এক হয়ে গেছে, আপনার আমার নামকরণ করা হয়েছে, সেই নামেই কিন্তু আপনাকে আমাকে ডাকা হচ্ছে। আরেকটা দিন এমন একটা সময় আসবে, ওই ফার্স্ট টাইম যেটা বললাম, ফার্স্ট টাইম প্রথম যেমন ছিলেন ঠিক আমরা লাস্ট টাইম এমন হয়ে যাব। একদিন দেহ থেকে পাখিটা বের হয়ে যাবে, আপনার আমার নিথর দেহ এই পৃথিবীতে পড়ে থাকবে। তার মানে I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কথা কি বুঝতে পারছেন? কথা বলে না, কথা বুঝতে পারছেন? আরে জোরে কথা বলেন না কেন? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? আরে আনু না তো আমিই কইছি, আমি একটু স্মার্ট ভাবে বলছি, আপনি একটু লোকাল ভাবে বলছেন। আনু না তো আমিই বলছি, কথা বলে না কেন? লবণ না দিলে খাওয়া যায় কেন? Thank you very much, absolutely right answer. এইটা জানতে চেয়েছিলাম। স্বাদ নাই, স্বাদ না লাগলে কিন্তু খাওয়াও জিহ্বা নামক গোস্তের টুকরা টাচ করতে দেরি, এটাকে আউটসাইডে ফালাইতে দেরি করবে না। কারণ কি এটা টেস্ট হয় নাই, জিহ্বা গ্রহণ করে নাই, এটা বর্ডার ক্রসিং হবে না। লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনার জীবনে আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হলে আপনাকে আগে প্রেম করতে হবে। কারণ আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমল কোনোদিনও মজা লাগবে না। আর আমল যদি মজাই না লাগে, আপনাকে আমি হাজারো প্রেসার ক্রিয়েট করে আপনাকে আমি আমলে ঢুকাতে পারবো না। বিষয়টা ক্লিয়ার নেই? সহজ তো? সহজে বুঝতে পারছেন? তাহলে বিষয়টা হলো কি, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহ নয়। আপনি এখানে আছেন কিন্তু আপনার আত্মাটা অন্যত্র ঘোরাঘুরি করছে, কিন্তু এখানে বসে আপনার লাভ হবে না। আপনি দেহের সাথে আত্মাটাকে পর্যন্ত এখানে রাখেন, তাহলে আপনি সফল হতে পারবেন। তাহলে মানুষের আসল সত্তা কোনটা? আত্মা। সোজা কথা হইলো মন। কি? মনের গতি যেখানে দেহের গতিও। তা আপনি আপনার মনটাকে এখানে রাখেন, তাহলে আপনি এখানে এসে বসে লাভ হবে। কারণ আপনি যদি মনটাকে এখানে রাখতে পারেন, তাহলে দুটো অপশন, যে দুটো অপশন দিয়েছি, দুটো অপশন অটোমেটিক্যালি আপনার মধ্যে দাঁড়িয়ে যাবে। এই দাঁড়ানোটা কি? আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু। খেয়াল করেন, এই আবারও বলছি, আমি কিন্তু লাস্ট টাইম আপনাদেরকে সিগন্যালটা দিচ্ছি, ওয়ার্নিং দিচ্ছি, লাস্ট ওয়ার্নিং। একটা লোক কথা বলতে পারবেন না, আমি সত্যি সত্যি দাঁড় করাবো আমি কিন্তু, কারণ অনেক যুগের পর যুগ কষ্ট করে আমি আজকে এই জায়গায় এসেছি।
এই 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 যে মোডটা যেমন আছে সাইলেন্ট মোড, ঠিক এইভাবে থাকবে জান্নাতের বাগানটা। একটা লোক সাউন্ড করবেন আমি দাঁড় করাবো, কারণ আমি হচ্ছি টিচার, আপনারা সবাই আমার স্টুডেন্ট, ঠিক কিনা বলেন? এই এই জিনিসটা মাথায় রেখে বসেন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। এখানে অনেক জ্ঞানী গুণী, অনেক অনারেবল পার্সন, এডুকেটেড পার্সন এখানে আছে, আমি জানি, কিন্তু তারপরও যেহেতু আমি আজকের আলোচক, আমি একজন লেকচারার, সবাই শুনবেন, তাহলে সবাই স্টুডেন্ট মনে করে বসতে হবে। আর আপনি যদি বলেন